এখন বাজে সাড়ে আটটা, আর এই হচ্ছে সাড়ে আটটার অবস্থা। আমরা এখন যাচ্ছি বাজার করতে। সন্ধ্যা হতে এখনো অনেক বাকি, নয়টারও অনেক পরে হচ্ছে মাগরিবের আজান দেয়। চলে আসলাম বাজার করতে আলদিতে। তো ভুলে হচ্ছে কয়েন নিয়ে আসিনি আজকে, বাট লাকিলি এই যে এখানে একটা রয়েছে আর এখানে একটা আছে খোলা, তো এখন এটা নিয়ে যাচ্ছি। এই যে বাপ ছেলে আরেকজনের বাইকে উঠে পাকনামি করতেছে, মানে কি যে করে এরা, ও মাই গড। এত কিউরিওসিটি না, আরেকজনের বাইকে উঠতে ইচ্ছা করে তার। সাইজান হচ্ছে কখনো কখনো চেরি পছন্দ করে, আবার কখনো কখনো করে না। এই আমটা খুবই পছন্দ করছে। ওর জন্য বাংলাদেশে আম নেওয়া হয়েছিল, বাট ও সেটা খায় না। এটা খুব পছন্দ করে। আমাদের বাজারে আসলে এই অবস্থাই হয়। তো এসেছিলাম হচ্ছে সাইজানের ডায়পার নিতে, আর এগুলো হচ্ছে এমনি এমনি হয়ে গেল। আমি সাইজান দুইজনেরই এটা খুবই পছন্দ। যখন চিতই পিঠা খাওয়ার ক্রেভিংস হয় তখন হচ্ছে এই ক্রাম্পস হচ্ছে একমাত্র অপশন আমাদের ব্রিটিশ চিতই পিঠা। সো খেতে ইচ্ছে করলে দেখা যায় আমি এটা নিয়ে নেই। বাইরে এখনো দিনের আলো, মানে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এখনো মাগরিবের আজান দেয়নি, বাট এখন কিন্তু অলরেডি নয়টা বাজে। আমাদের বাজার শেষ, এখন বাসা যাওয়ার পালা। এই যে বাপ ছেলে আগে আগে দৌড়ায়, আর বাজারের দায়িত্ব এখন আমার। তো আমি এই যে বাজার রাখলাম গুছিয়ে, আর এই হচ্ছে বাপ ছেলের অবস্থা, মানে আমাকে কাজে দিয়ে এই যে বাপ ছেলে খেলা শুরু করে দিয়েছে। এই হচ্ছে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন বাসায় চলে যাব। এইটা এই দিক দিয়ে, এই যে এই লেকের ওই পাশটা দিয়ে একটা পার্কের মধ্যে দিয়ে আসে। তো আমরা একদিন এখান দিয়ে হেঁটেছিলাম, বাট এটা যে আলদির এই কাছে, এই প্রথম আমি এটা আইডেন্টিফাই করতে পারলাম। এই যে এখানে একটা রাস্তা আছে লম্বা করে, আর এই ক্যানেলটা হচ্ছে পুরোটা অনেক অনেক জায়গা নিয়ে, অনেক দূর পর্যন্ত এই ক্যানেলটা। তো এখানে আমরা একবার হাঁটাহাঁটি করেছিলাম, বাট এটা যে এই এরিয়াতে এটা জানি না বা জানতাম না। তো শাইজান এখানে খুব ভালোই একটু টাইম কাটালো।
নেক্সট টাইম যখন আসবো ওকে এখানে ছাড়া যাবে। আমরা বাজার করে কোথায় যাচ্ছি শাইজান? লং ড্রাইভে চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা একটু ঘুরে আসবো, ভালো লাগছে না, বাসায় যেতে ইচ্ছে করছে না, তাই আমরা বের হয়ে পড়লাম, একটু ঘোরাঘুরি করে আসি। এখন বাজে রাত দশটা পাঁচ, আর এই হচ্ছে বাইরের ভিউ, এই হচ্ছে অবস্থা। মাত্র সন্ধ্যা হচ্ছে, আর আমি এটা এখানে রোদে দিয়েছিলাম শুকাতে, ভুলে গিয়েছি, মাত্র চোখে পড়ল। যে কালকে হচ্ছে আমরা দুইজন চিকেন খেয়ে শেষ করতে পারিনি, বিশ পিস ছিল, তো এত তো দুইজনে খাওয়া সম্ভবই না। এখন এগুলো একটু এয়ার ফ্রায়ার গরম করে নিব। দেখা যায় মাইক্রোওয়েভে দিলে এটা সফট হয়ে যায়, এয়ার ফ্রায়ার দিলে হচ্ছে ক্রিস্পিটা থাকবে জাস্ট দুই মিনিটের জন্য। আর এখানে আমি করেছি ডিনারের জন্য পাস্তা, কারণ শাইজান পাস্তা খুবই পছন্দ করে। তো এখানে আমি এই যে চিজি পাস্তা বানিয়েছি। সো এটাই হচ্ছে আমাদের আজকে তিনজনের ডিনার। যে চিকেন একদম গরম গরম রেডি, আমাদের ডিনার রেডি। এখন হচ্ছে আমরা একটু নাটক দেখব আর হচ্ছে ডিনার এনজয় করব। এটা হচ্ছে আমার, কারণ আমার পাস্তা বেশি খেতে ইচ্ছে করছে না।
আর এই তো উইকেন্ড শেষ, সুমন কাল থেকে বিজি হয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।